Hello guys, I am Tanim Hossain from Riyadh. আজকে আমরা জানবো গাড়ির ইকো মোড সম্পর্কে। আমরা সচরাচর জানি যে প্রত্যেকটা গাড়িতেই ইকো মোড দেওয়া থাকে। তো ইকো মুডের সঠিক ব্যবহার আজকে আমরা অবশ্যই জানার চেষ্টা করব, কিভাবে সঠিক ব্যবহার করতে হয় তা আজকে বোঝার চেষ্টা করব। আর আপনি যদি একজন স্মার্ট ড্রাইভার হন তাহলে আপনাকে ইকো মোড সম্পর্কে জানাটা খুব জরুরি। চলেন ভিডিও শুরু করা যাক।
Bangla voice bd.
তো প্রথম হলো আমরা জানবো ইকো মোড দুইভাবে কাজ করে। যদি আপনি অন রাখেন তাহলে তেলের সাশ্রয় হবে, আর যদি অফ রাখেন তাহলে তেল যেই পরিমাণ গাড়ি তার প্রয়োজন সে অতটুকুই নিয়ে যাবে। এটা হলো তার মানে দুইভাবে কাজ করে, এটা হলো তার সুবিধা অসুবিধা। তো আমরা জানবো ইকো মোড অন থাকলে কি সুবিধা হয় এবং কি কি অসুবিধাগুলো হয়। ইকো মোড যদি আপনি অন থাকে তাহলে আপনার গাড়ি তেলে সাশ্রয় হবে। আপনি যদি লং ট্যুরে যান বা লং কোথাও যান, লং ড্রাইভে যান, তাহলে আপনাকে ইকো মোড অন করে দিলে আপনার গাড়ি খুব স্মুথলি চলবে, অর্থাৎ সে তেলে সাশ্রয় করবে, তেল কম খাবে। এটা হলো ইকো মোডের সুবিধা। হ্যাঁ, ইকো মোড অন থাকলে তার আবার কিছু অসুবিধা আছে। যেমন আপনি যদি ঘন ঘন ব্রেক মারেন বা সিটি রাইডিং করেন, আপনার খুব প্রয়োজন যে আমি দ্রুত গাড়ির স্পিড বাড়াবো, বা ওভারটেকের ক্ষেত্রে যে আমি ওভারটেক করব, যে দ্রুত গাড়ির স্পিড বাড়াতে হবে, বা আমি নগদ পিক আপ চাচ্ছি, গাড়ির খুব দ্রুত স্পিড উঠাতে চাচ্ছি, যদি ইকো মোড অন থাকে তাহলে আপনি এটা পারবেন না। কেননা ইকো মোড আপনার গাড়ি শুধু স্মুথলি চলার জন্য ব্যবহার করা, অর্থাৎ লং ড্রাইভের জন্য ব্যবহার করা, আপনার তেলে সাশ্রয় করার জন্য ব্যবহার করা হয়। কিন্তু আপনি সিটি রাইডিংয়ের ভিতরে আপনি কখনোই ওই ইকো মোড অন করে রাখলে তার থেকে পারফরমেন্স ভালো পাবেন না, অর্থাৎ গাড়ির পারফরমেন্স খুব লো থাকবে। অর্থাৎ সে চেষ্টা করবে বারবার যাতে তেল কম খাওয়ার জন্য, গাড়িকে তেল কম মানে অল্প পরিমাণে দেয়। ইকো মোড যদি অন থাকে সে চাইবে যে আপনার গাড়ি যতই অ্যাক্সেলেটার দেন আপনার গাড়ি তেল যাতে কম পরিমাণে সে দিবে বা রেশিওটা সে কম করে দেবে, অর্থাৎ সে তেল পর্যাপ্ত পরিমাণ গাড়িকে দেবে না। এই জন্য আমরা ওভারটেকিংয়ের ক্ষেত্রে অনেক সময় গাড়ির স্পিড উঠাতে পারি না, বা আমরা জ্যামে থাকলে খুব দ্রুত অনেক সময় জ্যাম ছেড়ে দিলে গাড়ি টান দিতে চাচ্ছি, গাড়ি মানে যাচ্ছে না, যাইতে চাচ্ছে না, তখন ওই ইকো মোড অন থাকলে এই সমস্যাগুলো হয়। তো আমরা অবশ্যই ইকো মোডের অসুবিধাগুলো আমরা জানতে পারলাম। আমরা জানবো ইকো মোড অফ থাকলে কি কি সুবিধা। ইকো মোড যদি অফ থাকে তাহলে আপনার গাড়ির পারফরমেন্স অনেক বেড়ে যাবে, অর্থাৎ আপনি যখন অ্যাক্সেলেটার আপনি চাপ দিবেন গাড়ির সাথে সাথে দৌড় দিবে বা খুব স্পিডে আপনার গাড়ির দ্রুত স্পিড বেড়ে যাবে, অর্থাৎ আপনি খুব সহজেই গাড়ির অনেক হাই স্পিড উঠাতে পারবেন যদি আপনার ইকো মোড অফ থাকে। কেননা ইকো মোড এমন একটা জিনিস, আপনি ইকো মোড যদি অন করে দেন তাহলে আপনার তেলের যেই রেশিওটা বা গাড়ির যে পর্যাপ্ত পরিমাণ তেল প্রয়োজন সে এতটুকু পাবে না, এই জন্য আপনার গাড়ির পারফরমেন্স খুব লো থাকবে। আর যদি আপনি অফ করে দেন তাহলে আপনার গাড়ির যে পারফরমেন্স এটা হাই হয়ে যাবে। আপনার গাড়ির আরপিএম যদি আপনি অ্যাক্সেলেটার যদি 1000 দেন বা 2000 দেন তাহলে আপনার ঠিক 2000 পরিমাণেই সে তেল পাবে, অর্থাৎ আপনার গাড়ির আরপিএম বেড়ে যাবে, অর্থাৎ আপনি খুব দ্রুত আপনার গন্তব্যে যেতে পারবেন। এমনকি ওভারটেকিংয়ের ক্ষেত্রে আপনি আপনার কোনো সমস্যা হবে না, খুব দ্রুত গাড়ির স্পিড উঠাতে পারবেন এবং আপনি জ্যামে থাকলে আপনার গাড়ি খুব দ্রুত আপনি জ্যাম ক্লিয়ার হয়ে বাইর হয়ে চলে যেতে পারবেন। কেননা আপনি স্পিড অনেক ক্ষেত্রে আমাদের যে সিগন্যালগুলো, ইশারাগুলো যখন আমরা গাড়ি চালাই, 1 সেকেন্ড বা 2 সেকেন্ড লেট করলে আমরা অবশ্যই সিগন্যালে আবার দাঁড়ায় যেতে হয়। যদি আপনি ইকো মোড যদি অফ থাকে, তাহলে আপনি ওই 2-1 সেকেন্ডের ভিতরে আপনার গাড়ি অনেক দ্রুত স্পিডে উঠে নিতে পারবেন। তো এটা হলো আপনার ইকো মোড অফ থাকলে তার সুবিধা। আর হ্যাঁ, আমি মানে আমার ব্যক্তিগতভাবে আমি যা সাজেস্ট করব, যারা সিটির ভিতরে ড্রাইভিং করেন বা অতিরিক্ত জাম বা যানজট থাকে, ওইসব জায়গার ভিতরে আপনি ইকো মোড অফ করে গাড়ি চালানো সবচেয়ে বেস্ট, কেন আপনি খুব দ্রুত গাড়ি চালাতে পারবেন। আর যদি আপনি ইকো মোড অন করে দেন, তাহলে আপনি গাড়ি থেকে ভালো পারফরমেন্স পাবেন না এবং এটা কোনো কার্যকর হবে না। ইকো মোড একমাত্র কার্যকর হয় হলো আপনার লং ড্রাইভে। তো আমি আপনাদেরকে দেখাবো যে ইকো মোডটা কোথায় থাকে, কিভাবে আপনি এটা অফ অন করবেন। ইকো মোড ফাংশনটা থাকে হলো আপনার প্রত্যেকটা গাড়িতেই এখানে ট্রিপ ডিসপ্লে লেখা যে একটা অপশান আছে, যেমন এই যে এটাতে যদি আপনি যখন ক্লিক করে ধরে রাখবেন, তাহলে আপনার এই 5 সেকেন্ড হোল্ড করার পরে আপনার এই যে ইকো মোড ফাংশনটা চলে আসছে। যাতে আমি সবসময় সিটির ভিতরে রাইডিং করি, তাহলে আমার অফ থাকে, কারণ আমি এটা অন করি না। যখন আমি লং ট্যুরে যাই তখন আমি এটাকে অন করে দিই। আপনি আরেকবার যখন ক্লিক করবেন তাহলে এটা অন হয়ে গেছে। আবার যখন আপনি এটাকে ক্লিক করবেন তখন এটা অফ হয়ে যাবে। আবার যখন আপনি এটাকে ধরে রাখবেন, চাপ দিয়ে হোল্ড করে রাখবেন, তাহলে এটা আবার আপনার গাড়ির মাইলেজ চলে আসবে। প্রত্যেকটা গাড়িতেই আপনার যে ট্রিপ লেখা যেই বাটনটা আছে ওইটা প্রেস করলেই আপনার ইকো মোড ফাংশনটা আপনার কাছে চলে আসবে। এবার হোক এটা হুন্দাই কোম্পানির গাড়ি বা আপনার টয়োটা কোম্পানির গাড়ি, যেই কোনো গাড়িতে এটা চলে আসবে। তাহলে
অবশ্যই আপনারা আমার এই কথাগুলো বুঝতে পারছেন। তো অবশ্যই এইভাবে আপনারা আপনাদের গাড়ি পরিচালনা করবেন, তাহলে আপনার গাড়ি ভালো থাকবে এবং আপনি ভালো পারফরমেন্স গাড়ি থেকে পাবেন। আর হ্যাঁ, খুঁটিনাটি বিষয়গুলো অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে প্রশ্ন করবেন, আমি কমেন্টস অবশ্যই রিপ্লাই দেবো। আর আপনি যদি অন্যকে জানাতে চান অবশ্যই তা জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।